Amar Khabor.
সাইবার জালিয়াতি করেই বিভিন্ন জনের অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকার প্রতারণা, জাল নোট সহ গ্রেপ্তার বিজেপির পোলিং এজেন্ট। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে 22টি 500 টাকার জাল নোট সহ চারটি মোবাইল, একটি এটিএম কার্ড, ব্যাংকের একটি পাস বই। গতকাল রবিবার খয়রাশোল থানার পুলিশ Birbhum ঝাড়খণ্ড সীমান্তে দীর্ঘ প্রচেষ্টার পর আমজোলা গ্রামের মুক্তি বক্সি নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তিনি নির্বাচনে বিজেপি এজেন্ট সহ বেশ কয়েক বছর ধরে সক্রিয়ভাবে বিজেপির সঙ্গে যুক্ত। পুলিশের কাছে খবর ছিল যে দীর্ঘদিন ধরেই সাইবার প্রতারণা করে আসছে সে এবং বিভিন্ন মানুষের অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা বিভিন্ন অ্যাকাউন্ট থেকে হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। তার কাছ থেকে চারটি মোবাইল, একটি এটিএম কার্ড, ব্যাংকের একটি পাস বই, 22টি 500 টাকার জাল নোট উদ্ধার হয়েছে। আজ তাকে দুবরাজপুর আদালতে তোলা হয়েছে।
বলছি, আপনি কি বিজেপির পোলিং এজেন্ট ছিলেন? হ্যাঁ স্যার। এই লোকসভা ভোটে আপনি কতদিন ধরে বিজেপি করছেন?
2 বছর 3 বছর ধরে।
হ্যাঁ?
2 বছর 3 বছর ধরে।
আপনাকে পুলিশ ধরলো কেন? আপনি কি কি ব্যবসা করেন? অবৈধ ব্যবসা করেন আপনি?
আমি স্যার কিছু জানি না।
আপনার কাছ থেকে ফেক নোট পাওয়া গেল কি করে? হ্যাঁ? আপনার কাছ থেকে আপনি কি কি করেন?
আমি স্যার চাষবাস করি।
আর কি করেন?
গরু চড়াই।
হ্যাঁ, আর বিজেপি কতদিন থেকে করছেন?
3-4 বছর ধরে করছি।
এবারে এজেন্ট ছিলেন?
হ্যাঁ স্যার।
খয়রাশোল থানার পুলিশ খবর পেয়ে পাঁচরাট বাস স্ট্যান্ডের কাছেই যে জোড়াবটতলা প্রতীক্ষালয় রয়েছে সেখানে আসে এবং সেখানে একজনকে সন্দেহ হয়েছিল এবং সন্দেহবশত একজনকে আটক করে এবং নাম জানতে চাইলে ওর নাম জানতে পারা যায় মুক্তি, আমাজোলা গ্রামের মুক্তি বক্সি। একে জানতে পারা যায় এবং তাকে সার্চ করলে তার কাছ থেকে একটা ডেবিট কার্ড এবং চারটা মোবাইল এবং 22টা ফেক কারেন্সি নোট এবং মোটরসাইকেল আরও যেগুলো ছিল ওনার কাছ থেকে পাওয়া যায় এবং পুলিশ সেগুলো নোটগুলোকে ফেক কারেন্সি বলে চিহ্নিত করে এবং সেই সঙ্গে ওনার কাছ থেকে ডেবিট কার্ড পাওয়া যায় আর চারটা মোবাইল পাওয়া যায়। সেইগুলোকে পুলিশ সিজ করে এবং সিজ করার পরে আজকে ওকে ওই মুক্তিকে অ্যারেস্ট করে এবং আজকে আদালতে তোলা হয়। পুলিশ আজকে পুলিশের আবেদন মোতাবেক আদালত সমস্ত দিক কনসিডার করে তাকে 5 দিন পিসি অ্যালাউ করেন এবং তার যে বেল প্রেয়ার সেটাকে রিজেক্ট করে আগামী 23/11/2024 তারিখে পুনরায় পিসি থেকে আদালতে তোলার নির্দেশ দেন উইথ তদন্তের ডায়েরি সহ।
গতকাল খয়রাশোল থানার পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে আমাজোলা থেকে একটি ছেলেকে গ্রেপ্তার করেছে এবং আমরা পরবর্তী ক্ষেত্রে যেটা জানতে পারি, সেই ছেলেটি ব্যাপকভাবে সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত এবং কোটি কোটি টাকা সে বিভিন্ন জায়গা থেকে হাতিয়ে নিয়ে বিভিন্ন অ্যাকাউন্টের থ্রু দিয়ে সে পাচার করত এবং এর আগেও সে বাঁকুড়া থেকে ধরা পড়েছিল, এরকম ঘটনার সঙ্গে যুক্ত ছিল। তার আরও অনেক পাস্ট রেকর্ড অনেক খারাপ আছে এবং আমাদের কাছে যেটুকু খবর, তিনি ওই আমাজোলা এলাকায় একটি বুথের এজেন্ট ছিলেন বিজেপির তরফ থেকে এবং তার কাছ থেকে পুলিশ চারখানা মোবাইল, একটা এটিএম কার্ড, একটা পাসবই এবং বেশ কিছু জাল টাকা উদ্ধার করেছে। আপনারা জানেন নিশ্চয়ই যে আগামীকাল ঝাড়খণ্ডের নির্বাচন, সেই নির্বাচনে বিজেপির হয়ে সে ব্যাপক টাকা আদান প্রদান করেছে বলে আমাদের কাছে খবর আছে। পুলিশ অত্যন্ত তৎপরতার সাথে তাকে ধরেছে এবং আমাদের মনে হয় যে ঠিক মতন সঠিক তদন্ত করলে পুলিশ কিন্তু আরও অনেক বড় মাথাকে ধরতে পারবে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে এবং সারা দেশ জুড়ে তারা এই সাইবার ক্রাইম করে চলেছে। হ্যাঁ, এলাকায় সে তো ইলেকশন এজেন্ট ছিল এবং সে ভালো পরিচিত এবং বিগত নির্বাচনের সময় সে ব্যাপক টাকা খরচা করেছিল বিজেপির পেছনে ওই এলাকায়।
খয়রাশোল থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।